কই?
বিস্কুট, বিস্কুট তো তোমাকে দিই না, আমি বলছি যে ও শিউল।
আসল।
নার্সকে দেখান সেটাও 300 ক্রাউন, আপনি ডাক্তারকে দেখান সেটাও 300 ক্রাউন। সেদিন আপনারা তো আমাদের লাস্ট ভিডিওতে দেখছেন যে আমরা পাখির খাবার কিনছি, ওই ফিডারে দিছি খানিকটা, আমরা ছোট একটা পলিথিনে করে আমরা একটু বাইরে নিয়ে যাই, বাইরে ছিটায় দিলে ওইখানে অনেক পাখি আসে। তো জুনায়রা আমার যদি কাছাকাছি আসে পাখিরা, তাহলে জুনায়রা একটু কাছ থেকে পাখিদেরকে দেখতে পাবে। থেকে অল্প একটু পলিথিনের ভিতরে নিয়ে যাই, কারণ পাখিদেরকে খাবার দিব না। আমরা ওইখানে যে দেখতেছি অনেক পাখিরা আছে এখানে, যদি আসে। শুধু শুধু স্ট্রলারটা নিয়ে আসলাম, এই যে সে নাকি হাঁটবে, ওই যে আমার সাথে স্ট্রলারে ওঠেনি। জুনায়রা বাবু খাবার আনছে, আয় আয় পাখি, তুমি দিবা মা? আম্মু কই পাইলা ওই ছোট সবুজ চামচটা মা? ওইটাতে কি করবে এখন? ওই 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 ওইটাতে কি করতে হবে এখন আব্বা? হ্যাঁ, ওর ভিতরে যেতে হবে। এটা দাও, এটা দাও, এটা দাও। আচ্ছা ওই হাতে দাও, ওই হাতে দাও, ওই হাতে দাও। সেটা নিয়ে আসলাম তো, কি করবো এটা এখন? পরবা না এটা? পরো, একটু ঠান্ডা লাগবে না মা? হ্যাঁ, কি করব? পকেটে, পকেটে রাখবো কেন? মৌ তাকে কালকে শিখাইছে, চিনাইছে পকেট কোনটা, এখন আমাকে সেটা পড়াইতেছে যে এটা সে পরবে না, আমাকে এটা পকেটে রাখতে হবে। তুমি এটা পরা না থাকলে 10 মিনিটের ভিতরে তোমাকে বাসায় নিয়ে যাবো মা। হ্যান্ড গ্লাভস না পরলে তুমি বাইরে থাকতে পারবা না। Max 10 minute. কি খেলা মা এটা? হ্যাঁ, কি খেলা এটা? কি খেলা? কি বানাচ্ছ? চামচে করে কি নিচ্ছ? ওষুধ? চামচে কি ওষুধ?
আসল।
ও ওষুধ। আমরা পাখিকে একটু খাবার দিছি এবং আমি আর বাবু একটু সরে আসছি, যাতে মানুষ দেখলে তো পাখিরা ভয় পায় এবং সেটার যথেষ্ট কারণও আছে, সেই কারণে আমরা একটু ওইখান থেকে সরে আসছি। হাতে লাগছে মা? আয় আয় হয়ে গেছে। হাতে ব্যথা পাইছো?
ওষুধ, ওই দেখেন ও ওষুধ ভান করে করে খাচ্ছে। আমরা যখন চলে আসি তখন আসার সময় দেখি যে আমরা যখন ওই যে জায়গাগুলোতে খাবার দিছি সেই জায়গাগুলো থেকে যখন আমরা অনেকটা দূরে চলে গেছি তখন আসলে পাখিরা খাইতেছিল একটু একটু করে। আমরা কাছে থাকাকালীন আসতেছিল না, এই কারণে আমরা ভিডিও করতে পারিনি। ডাজন্ট ম্যাটার, মেন উদ্দেশ্য ছিল আসলে একটু খাবার দেওয়া। এই যে জুনার এখন একটা প্যান্ট পরে আছে, প্যান্টটা জলে, হ্যাঁ, তা ও যে টিপ দিলে হয় না, আমাকে টিপ দিতে হয়। এই যে ও টিপ দিলে কেন হচ্ছে না, এটা নিয়ে ওর ফ্রাস্ট্রেশন। এই যে বাবা টিপ দিলে হচ্ছে, এই যে, তাই না মা? মামা কিনে দিছে, মামা কিনে দিছে, তাই না? <laughs> মামা মামা মামা, এটা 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 নেওয়া যাবে না, এটা একটা খুবই জরুরি কাগজ। দেখি তুমি জেমস ক্লিপটা নিবা? জেমস ক্লিপটা নিবা না? এই কাগজটা হচ্ছে অদ্ভুত একটা জিনিস। সেটা হচ্ছে যে আপনারা তো সবাই জানেন মৌ পার্কিং এ পড়ে যে মুখে দেবো না মা, আমি তো তোমাকে এক হাতে ধরেছিলাম এই জন্য মুখে নিয়েছিলাম। মৌ যে পার্কিং এ পড়ে যে অ্যাক্সিডেন্ট করলো, হাতে ফ্র্যাকচার হলো, এত কিছু না। এখন এই তো এই কাগজটা পাঠাইছে আসলে বাংলাদেশে যেমন বিআরটিএ, বিআরটিএও ঠিক না, রাস্তার কাজ করে যা যে ধরনের প্রতিষ্ঠান, স্যার বিআরটিএ এর মতনই বলতে পারেন। তো তারা আর কি সুইডেনের যে বিআরটিএ এর মতন যে প্রতিষ্ঠান, তার নাম হইতেছে, আমি দেখাই এই কাগজটা, এই যে ট্রান্সপোর্ট স্টিরেলসেন, এরা হচ্ছে সুইডেনের গাড়ি ঘোড়া সংক্রান্ত রেজিস্ট্রেশন থেকে শুরু করে রাস্তাঘাটের পরিচর্যা পরিচালনা সবই এরা করে আর কি, স্ট্র্যাটেজিক ডিসিশনগুলো এরা নেয় আর কি। তো যেহেতু মৌকে বাসা থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে হসপিটালে, তো ওইখানে রেজিস্টার্ড হয়েছে যে এটা একটা রাস্তা সংক্রান্ত একটা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, রাস্তা বা পার্কিং রিলেটেড, এবং সেটা হয়েছে কোনো একটা আউটডোর এনভায়রনমেন্টে, এবং আউটডোর এনভায়রনমেন্টে হয়েছে যখন, তো ওদের একটা ন্যাশনাল রেজিস্ট্রি আছে, ওরা বলে স্ত্রাদা, স্ত্রাদা বলে ওটা। এই যে এই স্ত্রাদাতে মোর অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো, কয়টার সময় হলো, যেখানে হয়েছে সেখানে কি কারণে হয়েছে, কি করা যায় যেটা করলে এই অ্যাক্সিডেন্টটা অ্যাভয়েড করা যেত, এরকম একটা ফর্ম সুইডেনের ন্যাশনাল যানবাহন এবং রাস্তা মেরামত সংক্রান্ত যে প্রতিষ্ঠান তারা পাঠাইছে। তারা এই ধরনের ডেটা কালেক্ট করে, কালেক্ট করে তারা এগুলোকে ব্যবহার করে প্ল্যানিং সিস্টেমের জন্য। নাইস, রাইট? যে মো হাতটা ফ্র্যাকচার হয়ে মাত্র কয়েকদিন বাসায় ছিল, কিন্তু সেই ডাটাটাও গভর্নমেন্ট চায়, because তারা চায় যে এই অ্যাক্সিডেন্টকে আরো কমাইতে চায়। সড়ক ও জনপথ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী কাগজটা হাতে পাইছে, দেখেন।
তুমি কি বুঝতেছো আম্মু? মামা এই ফর্মটা পূরণ করতে হবে, পরে আবার এই চিঠিটা পাঠায় দেওয়ার জন্য আবার একটা ছোট ইয়েও পাঠাইছে। মা তুমি কি খাচ্ছ? হুম হুম কি সম কি খাচ্ছ তুমি? আমি ওকে একটা মানে ওয়েফারের মতন দেখতে একটা এক ধরনের ব্রেড দিছি। ওই দেখেন ওর উপরে একটু ভারী লেয়ারের বাটার দিছিলাম। বাটার আলাদা করে করে খাচ্ছ? হুম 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 মজা বাটার, বাটার মজা মা, বাটার। হুম। আর ব্রেড, এই ব্রেডটাও তো তুমি শুধু শুধু এমনি বিস্কুটের মতন খাও। ওই যে দেখাচ্ছে ওইখানে বাটার রাখা আছে তাই দেখাচ্ছে। কি মা? আম্মু ওরে কপাল থেকে একটু তুলতে। কি কই কি খুঁজছিস? হ্যাঁ হ্যাঁ বিস্কুট, বিস্কুট তো তোমাকে দিই না, আমি বলছি যে এটা একটা বিস্কুটের মতন লাগে দেখতে, বিস্কুট তার আমি তোমাকে দিইনি এখন। আজকে সকালে ঘুম থেকে উঠে আমার এত গলা ব্যথা যে আমি আসলে অফিস যেতে পারি নাই। আমারও গলার জন্য বিশ্রাম দরকার, অফিসে গেলে প্রচুর বক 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 করতে হয়, সো আমার জন্য এটা ভালো হয়েছে আর কি। সবচেয়ে মজার কথা হলো মানে যে আমি ফোন দিছিলাম হেলথ কেয়ার সেন্টারে জিজ্ঞেস করার জন্য যে আমার এই সিমটম আজ প্রায় 3 দিন হতে গেল, বুঝছেন তো। গত 2 দিন তো বন্ধ ছিল, আমি আর অত গ্রাহ্য করি না, ভাবছি সেরে যাবে। সকালে উঠে আমি উঠছিও একদম অফিসের টাইমে উঠছি, 6:30 না 6:15 উঠছি। উঠে রেডি হবো তখন দেখি আমি ঢোকই গিলতে পারতেছি না, তখন মানে কোনোভাবে ঢোক গিলতে পারতেছি না। তো এই অবস্থায় তো অফিস যাওয়া ঠিক হবে না, সঙ্গে সঙ্গে অফিসে জানাই দিলাম। তো তারপরে এবার 8টার দিকে ফোন দিলাম হেলথ কেয়ার সেন্টারে যে কি অবস্থা। তো তখন নার্সের সাথে কথা হলো, খুব ব্যস্ত জুনায়রা। তো যেহেতু এখানে প্রথমেই ডাক্তারের সিরিয়াল পাওয়া যায় না, প্রথমে কোনো কিছু হইলে সেটা আসলে নার্স নিজে একটা ছোট ইভ্যালুয়েশন করে, তো তারপরে এটা যদি বেশি কমপ্লিকেটেড হয় তখন যায় ডাক্তারের কাছে। যাই হোক, সেটা এখন মেন ব্যাপার না। মেইন ইস্যুটা হচ্ছে কি যে নার্সের জাজমেন্টের স্টাইলটা শোনেন, খুব মজা পাইছি আমি। সে আমাকে বলছে কোথায় ব্যথা একটু তুমি নিজে দেখো তো, লাইট জ্বালায় গলার ভিতরে এই জিনিস দেখা যাচ্ছে কিনা, এটা যদি হয় তাহলে একটা, আর যদি না হয় তাহলে আর একটা। তো আমরা নিজেরাই দুজন যে 5-7 মিনিট কথা বললাম ফোনে, তো সে আমাকে দিয়ে অনেক কিছু করায়, সে সিদ্ধান্ত নিল। আমি আবার মৌকে বললাম দেখো তো গলার ভিতরে দেখা যাচ্ছে কিনা, টনসিল ফুলছে টুলছে কিনা, বা সাদা কোনো দাগ দাগ দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, দেখার পরে সে বললো কি যে সে মজার একটা কথা বলছে, বলছে যে এটা তো আসলে একটা ভাইরাসের অ্যাটাক, আমি বুঝতে পারতেছি তোমাকে না দেখে মোটামুটি সব শুনেই তো, এবং এই যে ভাইরাসটা এটা আমি জানি না কোন ভাইরাস, কিন্তু এটার কোনো চিকিৎসা যেহেতু আমরা ওইভাবে করি না, ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে আমরা তোমাকে অ্যান্টিবায়োটিক দিতে পারতাম।
যেহেতু ভাইরাস তেমন কিছু করার নাই, সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, যখন ব্যথা হবে তখন একটা করে ব্যথার জন্য ওষুধ খাবা, কিন্তু দিনে 3-4টার বেশি খাওয়া যাবে না। সো এটাই তোমার ট্রিটমেন্ট। যদি এটা খারাপের দিকে যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করো আর কি। তো আল্লাহর রহমতে সকালবেলার নাস্তার পরে যেই ব্যথার ওষুধটা খাইছিলাম, যে কারণে আমি একদমই নড়তে পারতেছিলাম না তার আগে, তো ওইটা খেয়ে অনেকটাই ভালো। বাইরে আবহাওয়াটা এত খারাপ, এই জন্য আর বাইরে যাওয়া হচ্ছে না, জুনায়রা বাসায় খেলতেছে। আর আমরা মজার একটা জিনিস করছি, আপনাদেরকে একটু দেখাই। কয়েকদিন আগে জুনায়রা এই ইকিয়ার এই টেন্টটা গিফট পাইছে ওর এক আন্টির কাছ থেকে, নীরা আন্টি। তো তার ভিতরে আমরা একটা ছোট কম্বলের মতন দিছি আজকে, আমি আর জুনায়রা। তারপরে দুটো বালিশ দিছি। এই যে জুনায়রা আমার কোলের ভিতরে শুয়ে শুয়ে এর ভিতরে যে একটা বই শুনতেছিল। এটা খুব মজার একটা টেন্ট, খুবই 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 কোজি। আর আমার পা যদি বের হয়ে যায় সমস্যা নেই, জুনায়রার পা ঢুকে থাকলে হলো। আপনারা খালি তার ব্যস্ততাটা দেখবেন, কি পরিমাণ সে ব্যস্ত। সরে কোথায় রাখবো এটা? সরে আস্তে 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 আম্মু, আস্তে আস্তে। কোথায় কোথায় যাবা ওটা? যাবা কোথায় নিয়ে তুমি? হ্যাঁ, কই যাবা ওইটা নিয়ে? কি টানা? নার্সের এই ফোন দেওয়াটা বললাম এই কারণে যে আসলে বাংলাদেশে আমরা তো টুকটাক অসুখ বিসুখ হলেই দেখা গেছে যে বড় বড় ডাক্তারের সান্নিধ্য পাই, তাই না? সো যার কারণে ডাক্তার বা পুরো মানে এই যে হেলথ কেয়ার সিস্টেমের ভুল ভ্রান্তি হইলেই তো আমরা নানান তাল বাহানা করি আর কি। এবং এটা মেক সেন্স because এত অ্যাবিউজ হয় আসলে পেশেন্টরা। কিন্তু এইখানে একটা জিনিস মজার যে আমরা এখানে যে দিনের পর দিন অনেক জটিল সমস্যার জন্য ডাক্তার পাবেন আপনি, বাট আপনি ডাক্তার পাবেন কিনা সেটা আপনার জাজমেন্ট কল না আর কি। হ্যাঁ, সো আমরা প্রথমে নার্সের সাথে কথা বলি। এই আজকে যেমন আমি ফোনে কথা বললাম নার্সের সাথে প্রায় 10-12 মিনিট, এটার জন্য কিন্তু কোনো পেমেন্ট নাই। কিন্তু আমি যদি নার্সের সাথে তার ফিজিক্যালি তার অফিসে যে দেখা করে আসতাম বা একজন ডাক্তারের কাছে দেখাইতাম, এবং অদ্ভুত ব্যাপার হলো কি, আপনি যদি নার্সকে দেখান সেটাও 300 ক্রাউন, আপনি যদি ডাক্তারকে দেখান সেটাও 300 ক্রাউন। কারণ এখানে হিসাব হয় একটা ভিজিট হিসেবে, ডাজন্ট ম্যাটার যে আপনি কি সেবা নিচ্ছেন। আপনি যদি একটা ব্লাড টেস্টের জন্য একটা রিপোর্ট রেখে আসেন সেটাও 300 ক্রাউন, আপনি যদি একজন প্রফেসরকে 2 ঘন্টা কনসালটেশন করেন সেটাও 300 ক্রাউন। এবং এটা পুরোটাই কারণ হচ্ছে যে এটা মানে ওয়েলফেয়ার সিস্টেমের ভিতরে এই জিনিসগুলো কাভার করে। আর আরও একটা জিনিস হচ্ছে যে আমাদের যে ওষুধ লাগে, আমরা যেমন বড়দের আমাদের ওষুধ আমাদেরকে কিনতে হয়, যে ওরা লিখে দেয়, অনলাইনে লিখে দেয়, আমাদের হাতে দেয় না, অনলাইনে লিখে দেয়। ফার্মেসিতে গেলে তখন আমার পার্সন নাম্বার বললে বা সোশ্যাল সিকিউরিটি নাম্বার বললে ওরা ঢুকে দেখতে পারে যে ডাক্তার আমার নামে একটা ওষুধ লিখছে, তখন তারা দেয়। নট যে আমাকে কাগজে লিখে দিল আমি যে দেখালাম। আর বা।